দর্শক আসসালামু আলাইকুম। ভারতের adani গ্রুপের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ ক্রয়ের চুক্তিটি যে কোনো সময় বাতিল হতে পারে, এমনই একটি সংবাদ প্রকাশ পেয়েছে। ভারতের adani গ্রুপের সঙ্গে অসম বিদ্যুৎ ক্রয় চুক্তি নিয়ে শুরু থেকে নানা ধরনের তর্ক বিতর্ক রয়েছে। গত বছরের মাঝামাঝি থেকে বাংলাদেশে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ সরবরাহ করছে adani. অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ সরকারের আমলে পঁচিশ বছর মেয়াদী এই চুক্তির মাধ্যমে মুনাফা বৃদ্ধির বিশেষ সুযোগ নিয়েছে ভারতীয় কোম্পানিটি। অন্তর্বর্তী সরকার adani গ্রুপের সঙ্গে এই অসম বিদ্যুৎ চুক্তি পর্যালোচনা করছে। অন্যদিকে জ্বালানি বিশেষজ্ঞরা adani র সঙ্গে করা চুক্তি দেশের স্বার্থে বাতিলের দাবি জানিয়ে আসছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর শতভাগ রপ্তানির জন্য নির্মিত adani র বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদিত বিদ্যুৎ ভারতেও বিক্রির সুযোগ রেখে বিদ্যুৎ রপ্তানি বিধি সংশোধন করেছে দেশটির সরকার। বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, ভারত সরকার adani র বিদ্যুতের বিষয়ে তাদের আইন সংশোধন করেছে। এখন adani ইচ্ছা করলে ভারতের গ্রিডের সঙ্গে যুক্ত হতে পারবে। এর মাধ্যমে তাদের সঙ্গে চুক্তি বাতিলের সুযোগ তৈরি হয়েছে, কারণ adani র বিদ্যুৎ ভারতীয় গ্রিডে দিতে হলে আমাদের সঙ্গে নেগোসিয়েট করতে হবে। adani যদি এমন প্রস্তাব নিয়ে আসে তাহলে তাদের সঙ্গে চুক্তি বাতিল করা সহজ হবে, কারণ adani র সঙ্গে চুক্তি নিয়ে আমাদের মধ্যে অস্বস্তি রয়েছে। এটা এটা দেশের স্বার্থেই করা প্রয়োজন। কর্মকর্তারা আরও বলছেন, adani র সঙ্গে বাংলাদেশের বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে পিপিএ স্বাক্ষরিত হয়েছে সেখানে বলা আছে কোনো কিছু পরিবর্তন করতে হলে দুই পক্ষের সম্মতি নিতে হবে। যখন তারা আমাদের সঙ্গে বসতে আসবে তখন আমাদের পক্ষ থেকে বের হওয়ার বিষয়টি জানানো হবে। তবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি চালু না হওয়ার আগে যদি adani র বিদ্যুৎ আমদানি বন্ধ করা হয় তাহলে উত্তরবঙ্গের বিরাট অংশে লোডশেডিং বেড়ে যাবে। বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহের লক্ষ্যে ভারতের ঝাড়খণ্ডের গোড্ডায় adani গ্রুপ এক হাজার ছয়শো মেগাওয়াট ক্ষমতার একটি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে। বিদ্যুৎ কিনতে দুই হাজার সতেরো সালে adani গ্রুপের সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি করে বিডিবি বিপিডিবি। দুই ইউনিটের বিদ্যুৎ কেন্দ্রটি থেকে পঁচিশ বছর বিদ্যুৎ কেনা হবে। চুক্তি বিশ্লেষণ করে দেখা যায় পুরো চুক্তি এমনভাবে সাজানো যাতে adani গ্রুপ সুবিধা পায়। চুক্তি অনুযায়ী বাংলাদেশ প্রতি তিন মাস পর পর কত বিদ্যুৎ নেবে তা আগেই ঘোষণা করতে হবে। যদি বাংলাদেশ এর চেয়ে কম বিদ্যুৎ নেয় তাহলে ঘোষিত পরিমাণের সমান দাম পরিশোধ করতে হবে। চুক্তিতে এমন অনেক শর্ত রয়েছে যেগুলোর কারণে পঁচিশ বছরে বাংলাদেশ থেকে প্রায় তিন লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা বাড়তি নেবে adani গ্রুপ। অথচ বাংলাদেশে যেসব বেসরকারি বিদ্যুৎ আছে, বিদ্যুৎ কেন্দ্র আছে, সেগুলোর কাছ থেকে যতটুকু প্রয়োজন ততটুকু বিদ্যুৎ নেয় বিপিডিবি। এজন্য তিন মাস আগে কোনো চাহিদা পাঠাতে হয় না। এদিকে adani র চুক্তিতে শুল্ক কর বিষয়ে অনিয়ম রয়েছে কিনা তা খতিয়ে দেখছে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। গত আট সেপ্টেম্বর শুরু হওয়া তদন্ত কমিটির অনুসন্ধান তিরিশ কার্যদিবসের মধ্যে শেষ করে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বলেন, adani র সঙ্গে বিদ্যুৎ চুক্তি সহ বিশেষ বিধানে স্বাক্ষরিত সব চুক্তি যাচাই বাছাই করতে একটি কমিটি করা হয়েছে। ওই কমিটির প্রতিবেদন পাওয়ার পর এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। অসম চুক্তির কারণে ক্যাপাসিটি পেমেন্টও বেশি দেওয়া হচ্ছে adani কে। adani র বিদ্যুতে ইউনিট প্রতি শুধু ক্যাপাসিটি পেমেন্টেই পড়বে প্রায় ছয় সেন্ট, যা দেশি মুদ্রায় সাত টাকা বিশ পয়সা। সেই হিসাবে বছরে adani শুধু ক্যাপাসিটি চার্জ হিসেবে নেবে প্রায় সাড়ে নয় হাজার কোটি টাকা। বাংলাদেশের গ্যাস ভিত্তিক ও জেলাভিত্তিক বেসরকারি রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের গড় ইউনিট প্রতি ক্যাপাসিটি চার্জ নব্বই পয়সা থেকে এক টাকা বিশ পয়সা পর্যন্ত। বুয়েটের সাবেক অধ্যাপক এবং জ্বালানি ও টেকসই উন্নয়ন বিষয়ের বিশেষজ্ঞ ডক্টর ইজাজ হোসেন বলেন, adani র সঙ্গে বিদ্যুৎ চুক্তিটি ভালোভাবে খতিয়ে দেখা উচিত। একই সঙ্গে বর্তমানে বিদ্যুৎ কেন্দ্রটি আমাদের জন্য কতটুকু প্রয়োজন তাও দেখা দরকার। যদি বিদ্যুৎ কেন্দ্রটি আমাদের জন্য সাশ্রয়ী না হয় তাহলে চুক্তিটি পর্যালোচনা করে বাতিলের সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। প্রয়োজনে দুই পক্ষের সম্মতিতে চুক্তিটি পুনরায় সংশোধনও করা যেতে পারে। Consumer consumers association of Bangladesh এর জ্বালানি উপদেষ্টা অধ্যাপক এম শামসুল আলম বলেন, adani র চুক্তি বাতিল করতে হবে। এই চুক্তির সবখানে বাংলাদেশের হার রয়েছে। এদিকে বাংলাদেশের কাছে বিদ্যুৎ সরবরাহ বাবদ প্রায় আশি কোটি ডলার পাওনা adani গ্রুপ। এই অর্থ দ্রুত পরিশোধের জন্য সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন গ্রুপটির চেয়ারম্যান গৌতম adani. এরপর কদিন আগে পনেরো কোটি ডলার পরিশোধ করা হয়েছে বলে বিদ্যুৎ বিভাগ জানিয়েছে। দুই হাজার পনেরো সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ সফরের সময় তার ঘনিষ্ঠ adani র বিদ্যুৎ ক্রয়ের বিষয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন। মোদীর সফরের দুই মাস পর adani পাওয়ারের সঙ্গে সমঝোতা স্মারক সই করে বিপিডিবি।